আম্বেদকর জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজ দিনব্যাপী সারা দেশে পালিত হচ্ছে সংবিধান দিবস। 1949 সালের 26শে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হওয়ার স্মরণে প্রতি বছর 26শে নভেম্বর দিনটিকে সংবিধান দিবস হিসাবে উদযাপন করা হয়ে থাকে। 2024 সালের 26শে নভেম্বর অর্থাৎ আজ 75তম সংবিধান দিবস পালিত হল কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে। যথাযথ মর্যাদা, শ্রদ্ধা ও সম্মানের সাথে উদযাপিত হল সংবিধান দিবস জলপাইগুড়ি জেলার সাউথ সার্কেলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। ছাত্রদের সংবিধানের প্রতি উপলব্ধি, তাৎপর্য সহ সংবিধান প্রণেতাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বিভিন্ন বিদ্যালয়ে ছবি আঁকা, বিতর্ক, প্রশ্নোত্তর ও নানান প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আজ আমরা বিদ্যালয়ে সংবিধান দিবস পালন করলাম। সকাল থেকে অনেক অনুষ্ঠান হলো।
তোমার নাম কি?
তিয়াশা সরকার।
তোমার নাম?
দিয়া রায়।
তোমাদের স্কুলের নাম কি?
Rupashree junior basic school.
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।